সপ্তাহে পাঁচ দিন কাজের দাবিতে দেশে ব্যাংক ধর্মঘট। টানা পাঁচ দিন ব্যাংক বন্ধ থাকায় চূড়ান্ত সমস্যায় সাধারণ গ্রাহকরা। ব্যাংক ধর্মঘটে ভোগান্তি গ্রাহকদের।
হ্যাঁ।
অনেক দূর থেকে তো এসছেন।
হ্যাঁ, এসেছি আমরা।
তো সমস্যা সমস্যা আপনাদের আগের থেকে কিছু বলেনি যে ব্যাংক বন্ধ আছে?
না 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 না, আমরা জানি না যে ব্যাংক বন্ধ, দিদিরাও জানায়নি যে ব্যাংক বন্ধ থাকবে।
কি কাজে এসেছিলেন?
গ্রুপের বই পাল্টাতে, বই শেষ হয়ে গেছে, বই পাল্টাতে।
এই টানা পাঁচ দিন ধরে তো বন্ধ,
হ্যাঁ, আমরা তো কি করে জানবো যে টানা পাঁচ দিন ধরে বন্ধ।
কোনো নোটিশ করেনি আপনাদের, জানায়ওনি?
না না, আমরা জানি না। জানলে আর আসবো কেন এত দূর পয়সা খরচা করে?
হ্যাঁ,
যে যাওয়া আসা মানে যা আর তিরিশ টাকা পঁচিশ টাকা করে ভাড়া, কষ্ট করে তো আসে।
আবার তো আগামীকাল আসতে হবে,
আসতে হবে, দরকারে তো আসতেই হবে, আসতে হবে না, সে তো করতেই হবে।
আবার পয়সা খরচা।
কোনখানি খুলবে সকালে সকালে এসছি, এইটাই। কাল বন্ধ দেখলাম,
এসে কি দেখলেন? কি ওদের জিজ্ঞাসা করলে কি বলছে?
বললে বন্ধ, কালকে খুলবে এই বলছে, এইরকম।
তা আবার তো কালকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দরকার তো, সেই জন্য তো এসছি।
এই যে রোজ রোজ আসা, এটা তো একটা সময় সাপেক্ষ একটা পরিশ্রম তো।
আর পরিশ্রম বলে আর কি করো করো, এরকম আমরা তো করতে পারছি না কিছু।
কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, কি বলো তুই আর কি কারো বলো না আমাদের।
কি কাজে এসেছিলেন?
পয়সা কিছু কাজ ছিল।
পয়সা তুলবেন বলে।
টানা চার দিন ছুটির জন্য বন্ধ ছিল ব্যাংক। আজ ব্যাংক কর্মচারীদের সংগঠনগুলোর ডাকে ধর্মঘট চলছে দেশ জুড়ে।
ব্যাংকগুলোকে বিক্রি করে দেওয়া চক্রান্তের বিরুদ্ধে ব্যাংক কর্মচারীরা লড়ছে। পুঁজিপতিদের ব্যাংকগুলোকে বিক্রি করে দেওয়া চক্রান্তের বিরুদ্ধে ব্যাংক কর্মচারীরা লড়ছে, লড়ছে। বিউর পতাকা তলে আমাদের লড়াই চলছে, চলছে। শনিবার রবিবার ছুটি চাই, কর্মীদের অধিকার প্রতিষ্ঠা চাই। লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই। ব্যাংক কর্মচারীদের কাজ পাঁচ দিনের সপ্তাহ করা নিয়ে টালবাহানা করছো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। ব্যাংক কর্মচারীদের কাজ পাঁচ দিনের সপ্তাহ করা নিয়ে টালবাহানা করছো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
আর একটানা পাঁচ দিন ব্যাংক বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন গ্রাহকরা। ব্যাংক বন্ধ রাখার পাশাপাশি বন্ধ রয়েছে এটিএম পরিষেবাও। তাই টাকা লেনদেন করতে পারছেন না সাধারণ গ্রাহকরা। সপ্তাহে ছয় দিন না পাঁচ দিন কাজের দাবিতে দেশ জুড়ে ব্যাংক ধর্মঘট চলছে। Bureau report, Samayer Barta digital.